বন্ধুরা, আজকে আসলাম আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। বন্ধুরা, পেন্টাগন থেকে এসেছে এক চমকপ্রদ খবর, শত শত নতুন UFO দেখার রিপোর্ট। হ্যাঁ, ঠিকই শুনেছেন, শত শত। এর মধ্যে কিছু নাকি বিশেষভাবে আকর্ষণীয় ঘটনা, কিন্তু পেন্টাগন বলছে এখনও এলিয়েন কার্যকলাপের কোনো প্রমাণ নেই। পেন্টাগন ন্যাশনাল ইন্টেলিজেন্সের পরিচালক কার্যালয় ODNI এবং অন্যান্য সরকারি সংস্থা এখন পর্যন্ত মোট 1652টি রিপোর্ট পেয়েছে। শুধু মে 2023 থেকে জুন 2024-এর মধ্যে এসেছে 757টি নতুন রিপোর্ট। এসব রিপোর্টকে বলা হচ্ছে অচিহ্নিত অস্বাভাবিক ঘটনা বা UAP। অনেক ঘটনা ঘটেছে সরাসরি সামরিক ঘাঁটি আর জাতীয় নিরাপত্তা স্থাপনাগুলির কাছে। AARO এর পরিচালক জন কোসলস্কি বলেছেন, জাতীয় নিরাপত্তা স্থানের কাছাকাছি এসব ঘটনা খুবই গুরুত্বের সঙ্গে নেওয়া উচিত এবং বৈজ্ঞানিকভাবে গভীরভাবে তদন্ত করা দরকার। এই UFO বা UAP বিষয়টা জনসাধারণের মধ্যে প্রচুর আগ্রহ তৈরি করেছে, আংশিকভাবে ষড়যন্ত্র তত্ত্বের জন্য, যেখানে বলা হয় যুক্তরাষ্ট্র সরকার এলিয়েন প্রমাণ লুকিয়ে রাখছে। কিন্তু AARO বলছে আজ পর্যন্ত তারা কোনো প্রমাণযোগ্য বহির্জাগতিক প্রাণী কার্যকলাপ বা প্রযুক্তি খুঁজে পায়নি। যে কেসগুলো সমাধান হয়েছে তার কোনোটি উন্নত ক্ষমতা বা বিপ্লবী প্রযুক্তির দিকে ইঙ্গিত করে না। নতুন রিপোর্টগুলোর মধ্যে প্রায় 50টি আসলে ছিল সাধারণ জিনিস, যেমন বেলুন, পাখি বা ড্রোন। আরও 2043টি কেস সাধারণ জিনিস বলে মনে হচ্ছে, কিন্তু চূড়ান্ত পর্যালোচনা বাকি। মোট 444টি কেস ফাইল করা হয়েছে সক্রিয় আর্কাইভে, কারণ প্রমাণের অভাবে এগুলোর উৎস খুঁজে পাওয়া যায়নি। তবে এখনও অবশিষ্ট আছে 21টি রহস্যময় ঘটনা, যেগুলো এখনও যুক্তিসঙ্গতভাবে ব্যাখ্যা করা যায়নি। কোসলস্কি বলছেন, কিছু ঘটনা এমন যা আমার পদার্থবিজ্ঞান ও কৌশল জ্ঞান দিয়েও বুঝতে পারি না, আমার পরিচিত কেউ বুঝতে পারে না। গত 18 মাসে এসব ঘটনায় দেখা গেছে গোলক, সিলিন্ডার আর ত্রিভুজাকৃতির বস্তু। এর একটি ঘটনা ঘটেছিল দীর্ঘ সময় ধরে, যেখানে হয়তো ড্রোনকে ভুলবশত UAP ভেবে ফেলা হয়েছে। তাহলে বন্ধুরা, সত্যিই কি এলিয়েন নেই, নাকি পেন্টাগন এখনো কিছু লুকিয়ে রেখেছে? আপনার কি মনে হয়? কমেন্টে জানিয়ে দিন। আর এই চমকপ্রদ খবর পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।